এই চিটার, ও কি করছে, আমি 30টা করে বাদাম গুনে নিছি, ও কি করছে ওর প্লেট থেকে ওর বাড়ি থেকে আমাকে বাদাম দিয়ে দিছে, ঠিক আছে? চিটারি শুরু করছে। তার এই যে এই ব্যক্তি শুধু কান্না করে, আমরা বাদাম গুনে নিয়েছি, ও ধরতে চায়, ও নিয়ে যাবে, ঠিক আছে?
ও
ওর আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Atifa & Atika vlogs থেকে আমি তানিয়া চলে আসলাম আজকে। তো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, তা আমি কিন্তু বিভিন্ন জিনিস দেখাই, যেমনি রান্না বান্না, এরপর ওই যে সপ্তাহে মেরাদিয়া হাট, আরও অনেক ভিডিও দেখাই। কিন্তু আজকে আমি যে এটা নিয়ে আসছি, তো আজকে আমি আপনাদের সামনে যে চ্যালেঞ্জের ভিডিও করব। তো কি চ্যালেঞ্জ করব, সবাই তো আমরা ফুচকা চ্যালেঞ্জ করি, কিন্তু আজকে আমি করব বাদাম চ্যালেঞ্জ। তো বাদাম চ্যালেঞ্জে অংশগ্রহণ যারা করবে, এই যে আতিফা, আমি আর আতিফার বাবা আছে সাথে। তো আমরা 30টা করে বাদাম নিয়েছি, যেহেতু আতিফা ছোট মানুষ, আমাদের থেকে একটু ছোট, ওকে দিয়েছি 20টা বাদাম। তো এই বাদামগুলো যারা আগে খেতে পারবে তা সেই হবে বিজয়, যে আগে শেষ করতে পারবে সে বিজয় হবে, আর সে পাবে 500 টাকা। বিজয় পুরস্কার হবে 500 টাকা। আর 500 টাকা তো বড় কথা না, যে বিজয়টা কিন্তু অনেক আনন্দের ব্যাপার। তো আমরা শুরু করব। তো 1 মিনিটে খেতে হবে, যে আগে খেতে পারবে আর যে 30টা বাদামই 1 মিনিটে শেষ করে ফেলতে পারবে সে তো বিজয়ী হবে, আর না হলে যে বেশি খেতে পারবে তো সে বিজয়ী। তো আজকে শুরু করা যায়, তাহলে এই চ্যালেঞ্জটা শুরু করা যাক।
A few moments later.
Atifa, বাদাম চ্যালেঞ্জে আজকে কে বিজয়ী হতে পারে, কে হবে বিজয়ীটা?
আমি।
তুমি? তুমি বাদাম খেতে পারো? সবার আগে খেতে পারবে তুমি? তোমার বাবার আগে, আমার আগে খেতে পারবে?
হ্যাঁ।
তাই তুমি এত বাদাম খেতে পারো? এটা কিন্তু সম্পূর্ণ একটা করে খোসা ছাড়িয়ে এরপর কিন্তু খেতে হবে, আবার খোসা সহই কিন্তু খেও না, তাহলে কিন্তু বিজয় ধরবো না, বিজয়ী হবে না, উল্টা আরো তুমি কি হবে একদম যে যদি তুমি বিজয়ী হও তারপরও একদম লাস্ট হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য তুমি কি করবে, বাদামটা একটা একটা করে বাদাম খুলে এরপর কিন্তু খেতে হবে, ঠিক আছে? আর যে কয়টা বাদাম থাকবে তোমাকে কম দেওয়া হয়েছে, ওই কমের মধ্যেই কিন্তু আমরা হিসাব করব, ঠিক আছে? তোমাকে 20টা বাদাম দেওয়া হয়েছে আর আমরা নিয়েছি 30টা করে। তোমার কি মনে হয় আজকে বিজয়টা কে হবে? 500 টাকা কে পাবে?
টাকা কোথায়? আগে টাকা দাও।
টাকা তো আছেই, টাকা তো পাবেই।
টাকা আমাকে দিয়ে দাও, আমি তো জিতবো, সমস্যা নাই।
আহারে, তুমি হবে, তুমি শেষ। শোনো, আজকে আমি এই যে বাদাম চ্যালেঞ্জ করতেছি 500 টাকা আর পুরস্কার, এরপর থেকে যে হারবে সে মানে দিবে টাকাটা, পুরস্কারটা সে দিবে, ঠিক আছে? আজকে আমি যে চ্যালেঞ্জ করতেছি, আমি আজকে 500 টাকা দিতেছি, এরপরে থেকে যে হারবে সে দিবে 500 টাকা, ঠিক আছে? এরপরে করবো ফুচকা চ্যালেঞ্জ।
ঠিক আছে, ঠিক আছে, আগে ফুচকা নিয়ে এসো।
আতিফা বলতেছে যে আতিফা নাকি জিতবে, বলতেছে যে আমি জিতবো, ঠিক আছে? এটা তাই আতিফা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কে জিতবে আজকে, তোমার বাবা না তুমি? তুমি
আমি আর বাবা দুজনে।
না, যে কোনো একজনে তো বিজয়ী হবে, ঠিক আছে? যে কোনো দুইজনে তো একসাথে বিজয়ী হতে পারবে না। তাহলে মানে তুমি আর তোমার বাবা হারবে, আমি বিজয় হব, ঠিক আছে? তাহলে 500 টাকা আমি পাবো।
তুমি পাইলে পরে কি তোমাকে রেখে কালকে আস্তে আস্তে করে বাইরে যে কোনো কিছু খেয়ে আস।
ওটা কেকটা খায় আর
তাই বাহিরে যে খেয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
বিজয়ী নাকি আমি হলে ওরা নাকি সেই টাকা দিয়ে ওরা পার্টি করবে, ঠিক আছে? ওরা যে খেয়ে আসবে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, তাহলে শুরু করি, কথা না বাড়িয়ে আমরা শুরু করি এই বাদাম চ্যালেঞ্জটা, ঠিক আছে? তাহলে দেখি শুরু করা যাক। বের করো টাইমটা, বের করো। যখন অন করব তখন কিন্তু বিজয়ী হবে। এই চিটার, ও কি করছে, আমি 30টা করে বাদাম গুনে নিছি, ও কি করছে ওর প্লেট থেকে ওর বাড়ি থেকে আমাকে বাদাম দিয়ে দিছে, ঠিক আছে? চিটারি শুরু করছে, তার আগে গেমটা শুরু হওয়ার আগে চিটারি শুরু করছে।
ও ওই যে আমার আম্মুকে দেখো না, ওই যে আম্মু দেখো রাগ করেছে।
হ্যাঁ, রাগ করুক। আর টুনটুনি একদম রাগ করেছে, তাই না? অভিমান করেছে। এই বাদাম আবার থেকে গুনবো, ঠিক আছে? চিটারি হবে না। তুমি আমার পেলে আমার ইসে কয়টা দিছো বাদাম? আবার গুনবো 30টা করে, এরপর কিন্তু বাদাম দিব। 1 2 3, নাও, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23 24 25 26 27 28 29 30। চিটারি করতে গেছে, ঠিক আছে? ও কি করছে, এই যে বাদাম আমার বাটিতে কটা দিয়ে দিছে আগে, কিন্তু আমি এই যে এই ব্যক্তি শুধু কান্না করে, আমরা বাদাম গুনে নিয়েছি, ও ধরতে চায়, ও নিয়ে যাবে, ঠিক আছে? ওর বাবাকে শুধু কমিয়ে দিয়ে কমাতে চায় বাদাম দিয়ে, ওর বাবাকে বিজয় করতে চায়। এই যে শুনেন, আপনি কিন্তু সাথে খেলে হবে না, আপনার বাবাকে শুধু খেতে হবে, ঠিক আছে? এই শুরু করা যাক তাহলে। এই টাইমটা আমি অন করব।
কেমনে শুরু করবো? দাঁড়াও, শুরু করবো কেমনে? হয় না করলে
হ্যাঁ, এই যে টাইমটা যখন আমি এই যে অন করব তখনই কিন্তু গেম কিন্তু শুরু হবে, ঠিক আছে?
আপনি কেন তুলবে না, খেতে পারে।
চিটারি কিন্তু শুরু করছো, ঠিক আছে?
ও দুধ ভাত, দুধ ভাত।
ওর না না, ওর সাথে গেলে কিন্তু হবে না।
আমি বাবা
তুমি
হ্যাঁ পাবো, হ্যাঁ পাবো, না রাগ করে।
না না হবে না। এই যে টাইমটা শুরু করি।
আমাকে বেশি।
আতিফা তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ।
রেডি? ঠিক আছে, তাহলে রেডি করা যাক, ঠিক আছে? এই যে রেডি 1 2 3, এই যে শুরু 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 শুরু, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পরে বাদাম গুনে কিনতেই হবে।
1 2 3 অ্যাকশন।
আয় হায়, আমি তো এই যে 1 মিনিট, 1 মিনিটে, ঠিক আছে? দেখো কয় সেকেন্ড চলে গেছে, খাও তাড়াতাড়ি, কোনো চিটারি হবে না কিন্তু, ঠিক আছে? চিটারি হবে না। কি আতিফা, কি বিজয় হবে?
দেখো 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 আর কতটুকু আছে, টাইম কিন্তু এই যে দেখো আর কয় সেকেন্ড আছে, 1 মিনিট কিন্তু প্রায় হয়ে গেছে, ঠিক আছে? Over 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 over, time over হয়ে গেছে, ঠিক আছে? বন্ধ করো আতিফা, বন্ধ করো, এখন গুনবো আমি। 1 মিনিট থেকে কয়টা খেলো? এই যে আতিফার বাবাকে দিয়েছিলাম 30টা, ঠিক আছে? 1 মিনিটে তো তেমন খেতে পারে নাই, দেখি কয়টা আছে, দাঁড়াও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। কি ব্যাপার, তুমি আর আমি সমান সমান খেয়েছি 5টা? কিভাবে বাদাম খুলে খেতে এই 5টা 1 মিনিট লেগে যায়? তাহলে তো অনেক সময় লাগে বাদাম খেতে। তো তুমি আর আমি না বেশি। তাহলে আতিফাটা গুনি, দেখি আতিফা কটা খেয়েছে। দাঁড়ো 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 দাঁড়ো, 1 2 3 4 5 6 7 8 9 10। তুমি 10টা খেয়েছো? আয় হায় আতিফা, কি করছো তুমি?
আমি একটু কাছে একটু।
তোমার বাবা আর আমি একটু খেয়েছে, তাই তুমি ফার্স্ট হয়ে গেছো।
হ্যাঁ, আমার বাস,
আমরা এই বাদাম খুলে খেতে পারি না, আর তুমি এত তাড়াতাড়ি, তুমি 2টা আছে।
আমার তা দুইটা আছে। হ্যাঁ,
তার মানে আতিফা তুমি সত্যি বলেছো, তোমাকে আমি বলেছিলাম যে তুমি বাদাম ফার্স্ট হবে, তুমি ফার্স্ট হয়ে গেলে, তাই না?
আমাদের দাও,
অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে বিজয় হয়ে।
আমাদের দাও, আম্মা আমাদের দাও।
হ্যাঁ কি তুমি এরপরে কিন্তু এই যে বিজয় আতিকাও নাকি আমাদের সাথে অংশগ্রহণ করবে চ্যালেঞ্জে, ঠিক আছে? তাহলে আতিকাও আমাদের সাথে এক সময় অংশগ্রহণ করবে। এখন আতিফা বিজয় হয়ে গেছে, তাই না? বিজয়, ওয়া! তাহলে পুরস্কারটা দাঁড়া, তোমার বাবা নামাজ পড়ে এসে তোমার বাবা পুরস্কারটা দিবে তোমাকে, ঠিক আছে? কি করবে এই পুরস্কার টাকা দিয়ে কি করবে?
কি বাইরে থেকে কিছু কিনা খাবো না?
বাইরে থেকে কিনে খাবে? ও, এই টাকা দিয়ে আতিফা আমাদের খাওয়াবে, ঠিক আছে? এই 500 টাকা দিয়ে কি করবে?
আমার কাছে খাও
আতিফা আমাদের খাওয়াবে, ঠিক আছে? আতিফা বিজয়ী হয়েছে। আতিফা, তোমার কাছে কেমন লাগতেছে? তোমার কাছে অনেক ভালো লাগতেছে?
ভালো। হ্যাঁ।
ওয়াও, তাই তো। আতিফা যেহেতু জিতেছে, এই আতিফা যেহেতু আমাদের এই বাদাম চ্যালেঞ্জে বিজয় হয়েছে, তো আতিফার হাতে এখন আতিফার বাবা এই পুরস্কারটা উঠিয়ে দিবে, 500 টাকা।
তুমি দিবে আপনি কে?
কি আতিকা, তুমি দিবে তোমার আপ্পিকে?
হ্যাঁ হ্যাঁ, তুমি দিবে আপনি কে?
তোমার আপ্পি বিজয়ী হয়েছে, তাই না?
দেবো।
তাই?
দাও দাও, আপিকে দাও,
আমি
আচ্ছা আচ্ছা, দাঁড়াও এক মিনিট বসো। কি আতিফা বিজয় হয়েছে, কেমন লাগতেছে?
তোমার
কি আতিফা, তোমার কাছে অনেক ভালো লাগতেছে তুমি যে যে বিজয় হয়েছো?
টাকা পয়সা।
টাকা পয়সা? তাহলে আতিকা দাও, তোমার আপ্পির হাতে তুলে দাও, দাও।
দিয়ে দাও আপিকে, দাও, বলো আইসক্রিম নিয়ে এসো,
আইসক্রিম নিয়ে আসবো, দাও।
দাও আপুকে দাও, দিয়ে দাও,
বিজয় টাকাটা দিতে চাচ্ছেন আতিকাকে। আচ্ছা, এরপর আপনি বিজয় হয়ে যাবেন, ঠিক আছে?
আইসক্রিম দিব, ঠিক আছে?
আতিকাই রেখে দিতে যাচ্ছে। ওয়াও, আতিকা, আতিফা তোমার কেমন লাগতেছে?
ভালো।
তো আতিফা বিজয় হয়ে গেল। তো আজকে বাদাম চ্যালেঞ্জ করেছি, আর আরেকদিন করব ফুচকা চ্যালেঞ্জ। তো আমাদের নেক্সট যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা হবে ফুচকা চ্যালেঞ্জ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফিজ।
কি খাবার?